সাদাকাতুল ফিতর ৮ শ্রেণীর মানুষ পাবে, তাদের হক রয়েছে। মর্মে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা তওবার ৬০ নম্বর আয়াতে তা বিস্তারিত বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারায়ে, নিশ্চয় যারা ফকির, যারা অসহায় মানুষ, ফকির গরিব মানুষ, যারা নিজেদের মৌলিক চাহিদা মিটাতে যারা অক্ষম, পারে না, তাদের হক রয়েছে। দুই নম্বর ওয়াল মাসাকিন, যারা মিসকিন। মিসকিন মানে যাদের কাছে এক বেলার খাবার আছে আর দ্বিতীয় বেলার খাবার থাকে না, যাদের অর্থ আছে অথচ অর্থে টানা পড়া লেগে যায়, নিজে কোনো রকমের চলেন, এক বেলা খান তো আরেক বেলা খেতে পান না, মানুষের কাছে চাইতে পারে না, নিজে খাটতে পারে না, এই মাসাকিন ব্যক্তিদেরকেও দিতে হবে, তাদের হক রয়েছে। সাদাকাতুল ফিতরে তাদের হক আছে, তাদেরকেও দিতে হবে। তিন নম্বরে আল্লাহ বলছেন ওয়াল আমিলিনা আলাইহা, যারা সাদাকাতুল ফিতরের নিযুক্ত কর্মচারী, যারা সাদাকাতুল ফিতরকে উঠিয়ে নিয়ে আসে, বিতরণ করে, এই মানুষদেরকেও দিতে হবে, এদের হক রয়েছে। আল্লাহর নবী যখন কোনো ব্যক্তিকে কোনো জায়গার দায়িত্ব দিতেন তখন তাকে বুঝিয়ে দিতেন, তোমার দায়িত্ব এই, তোমার কাজ এই, তোমার স্যালারি মাইনে এই, তা থেকে তুমি যদি এক টাকাও খেয়ানত করো, কিয়ামতের দিন সেই টাকা পাহাড় হয়ে বোঝা হয়ে তোমার কাঁধে চাপবে, তা নিয়ে তোমাকে আল্লাহর দরবারে উঠতে হবে, জবাবদিহি হতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা চতুর্থ নম্বরে বলছেন ওয়াল মুআল্লাফাতে কুলুবুহুম। মুআল্লাফাতে কুলুব বলা হয় যাদের অন্তরকে আকৃষ্ট করার উদ্দেশ্যে, আকৃষ্ট করার জন্য তাদেরকে বিতরণ করা যেতে পারে। তারা দুই ধরনের ফকির মিসকিন, তাদেরকে আকৃষ্ট করার জন্য দেওয়া যেতে পারে। এমন মানুষ আছে তাকে আকৃষ্ট করার জন্য, ইসলামের মধ্যে দীক্ষিত করার জন্য দেওয়া যেতে পারে, তার হক রয়েছে। এ কথা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন।
পাঁচ নম্বরে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়াফির রিকাবে, রিকাব বলা হয় যে দাস মুক্ত করা। দাস মুক্ত করা মানে কোন মালিক তাকে ক্রয় করেছে 2 লাখ টাকা, 4 লাখ টাকা, 8 লাখ টাকা, এরপরে সেই টাকাটা পরিশোধ করলে সে আজাদ হয়ে যাবে। সেই ক্ষেত্রে সেই টাকা সে নিয়ে এই সাদাকাতুল ফিতর, জাকাতুল ফিতর মাল নিয়ে তার সেই ঋণ অভাব অনটন মুক্ত হতে পারে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরপরে 6 নম্বরে বলছেন মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়াল গারিমিনা, গারিমিন বলা হয় যারা ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ পরিশোধ করার জন্য নিজের পক্ষ থেকে হতে পারে অথবা অন্যের পক্ষ থেকে হতে পারে, ঋণ পরিশোধ করার জন্য তা দেওয়া যাবে। 7 নম্বরে মহান আল্লাহ বলছেন ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা থাকে, যারা আল্লাহর রাস্তায় যারা কাজ করে, চাহে সে মুজাহিদ হতে পারে, মুজাহিদ হলে মুজাহিদের তাদের স্ত্রী বিবি বাল বাচ্চা ভর পোষণের দায়িত্ব নিতে হবে, জাকাতুল ফিতর থেকে বন্টন করতে হবে। এরপরে অষ্টম নাম্বারে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ওয়াবনি সাবিলে, ওয়াবনি সাবিল বলা হয় কারা? ওয়াবনি সাবিল বলা হয় মুসাফির, যারা কোনো জায়গাতে ভিজিট করতে গেছে, ট্যুরে গেছে, এরপরে তার আসার মতন সামর্থ্য নেই, বাড়ি পৌঁছাবার মতন তার টাকা পয়সা নেই, তাকে পর্যাপ্ত মতো টাকা দিয়ে যা দেশে ফিরাতে হবে, এই টাকায় তাদের হক আছে। এই 8টা ক্ষেত্রে ফারিজাতা মিন আল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এটাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ আলিমুন হাকিম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি মহাজ্ঞানী, অতি প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা সর্ববিষয়ে তিনি জানেন, সর্বক্ষমতাময়। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই 8টা ক্ষেতে যা ব্যয় করতে হবে, 8টা ক্ষেতে দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে কোরআন ও সুন্নাহর উপরে আমল করা তৌফিক দান করেন, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের দেশের প্রথা কেমন হয়? এই যে ফিতরার মাল বিলি বন্টন কিভাবে হয়? ঈদের নামাজের পরে দুই একদিন পরে তা বিলি বন্টন করে। জি না, ঈদের নামাজের আগে যা মুসাল্লা ঈদগাহে যাওয়ার পূর্বে তা আদায় করতে হবে। রসুল বলছেন যে ওয়া আমারা বিহা আন তুআদ্দা কাবলা খুরুজিন নাস ইলা সালাহ, আল্লাহর নবী বললেন ঈদের নামাজের যাওয়ার পূর্বে তা তোমরা বিতরণ করো। অত্র হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোনেরা, তাহলে আপনাকে ঈদের নামাজের আগে দিতে হবে, তাহলে আপনার ফিতরা বলে গণ্য হবে। আল্লাহর নবী বলছেন মান আদ্দাহা কাবলা সলাতে, যদি কোনো ব্যক্তি সলাতের আগে যদি ফিতরা দেয় সেটা আপনার কি ফিতরা বলে কবুল হবে। ওমান আদ্দাহা বাদা সলাতি, আর যদি কোনো ব্যক্তি সলাতের পরে তা আদায় করে ফাহিয়া সাদাকাতু মিনাস সাদাকাতে, সেটা সাধারণ দান হিসাবে গণ্য হবে। অত্র হাদিস আবু দাউদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে অত্র হাদিসের উপরে যথাযথভাবে আমল করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের দেশের আইন কি যে ঈদের নামাজের দু একদিন পর তা বিতরণ করে, এটা কি ফিতরা হবে? জি না। ফিতরার মাল আপনি দিচ্ছেন আপনার রোজাকে পরিশুদ্ধ করার জন্য, আর কারা পাবে? এই ফিতরাটা নেবে যারা ফকির মিসকিন। ফকির মিসকিনদের আল্লাহর নবী বলছেন আগনুহুম ফিল ইয়াউম, আজকের দিনে তাদের চাওয়া পাওয়া থেকে, তাদের অভাব অনটন থেকে তাদেরকে মুক্ত রাখো। আর আমরা কি করি? ঈদের নামাজের 2 থেকে 3 দিন পর বিতরণ করি। বলুন তাহলে তাদের কি অভাব মুক্ত হবে? তাদের অভাব অনটন দূর হবে? জি না, অভাব অনটন দূর হবে না। তাহলে আপনাকে কি করতে হবে? ঈদের নামাজের পূর্বে তা বিতরণ করতে হবে। যেমন আপনি উল্লাসে আনন্দে, যেমন আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদের উল্লাসে আপনি আনন্দে গা ভাসিয়ে বেড়াবেন, ঠিক তারাও আপনার মতনই আনন্দ উপভোগ করবে, উল্লাস করবে। তাহলে আপনার কর্তব্য হবে তাদেরকে ঈদের নামাজের পূর্বে তা দিতে হবে। তারা লেকচার সময় যা কিছু মন যায় তারা কিনে রান্না করে তা খাবে। আল্লাহ রসুল বলছেন আগনুহুম ফিল ইয়াউম, আজকের দিনে তাদেরকে চাওয়া পাওয়া থেকে বিরত রাখো, মুক্ত রাখো। অত্র হাদিস দারাকুতনির প্রথম খণ্ড 225 পৃষ্ঠা। অত্র হাদিস বাইহাকি চতুর্থ খণ্ড 175 পৃষ্ঠা। অত্র হাদিস নাইলুল আওতার 71 পৃষ্ঠা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ পাকের কাছে দোয়া করি, দোয়া রাখি, আয় আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা ভাইকে, আমরা যারা শুনলাম আজকের জুম্মার আলোচনা, আয় আল্লাহ তাআলা মেম্বার, প্রধান, চেয়ারম্যান থেকে শুরু করে যারা দায়িত্ব পালন করছেন প্রত্যেককেই অত্র হাদিসের উপরে যথাযথ আমল করা তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।